আসসালামু আলাইকুম, Afrins Thoughts ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, স্পাইসি নুডলস। তার জন্য আমি যে নুডলসটা নিয়ে নিলাম, এখন এটা আমি গরম পানিতে নুডলসটি সিদ্ধ করে নিব। তাই আমি পাতিলে গরম পানি দিয়ে দিলাম আর নুডলসের প্যাকেটটা ছিঁড়ে গরম পানিতে দিয়ে দিলাম। এখন আমি এটা অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। এই নুডলসটা অনেক খেতে অনেক মজা, স্পাইসি নুডলস। আপনারা খুব সহজে এই নুডলসটা রান্না করতে পারবেন এবং অন্যান্য নুডলস থেকে এই নুডলসটা খেতে অনেক মজা। দেখেন চারদিক দিয়ে নুডলসটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি নুডলসটা সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিলাম। এখন আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। এই নুডলসটা মূলত ঝাল ঝাল করে খাওয়া হয়, মানে এটা ঝাল ঝাল খেলে এই নুডলসটা অনেক মজা হয় এবং ভালো লাগে। এখন আমি তেলটাকে একটু বাদামি কালার করে নিব। পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে ভেজে করে বাদামি কালারের মতো নিয়ে নিব। দেখেন চারদিক দিয়ে কত সুন্দরভাবে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে। খুব সহজে আমার চ্যানেলে ভিডিও পেতে আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। এখন আমি এটাতে অল্প পরিমাণ স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে নিব। এখন আমি লবণটা ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্স করে নিব। আমার চ্যানেলে খুব সহজ সহজভাবে রান্না করার ভিডিও দেওয়া হয়, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তাতে আপনারা দেখতে পারেন খুব সহজে। দেখেন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে।
এখন আমি এখানে দিয়ে দিব প্যাকেটে থাকা সস, চিলি সস। এই সসটা মূলত নুডলসের সাথেই দেওয়া হয়। এখন আমি সাথে দিয়ে দিব, এটার সাথে আরেকটা তিল দেওয়া থাকে, ওইটা দিলে নুডলসের ফ্লেভারটা আরও একটু সুন্দর হয় এবং ভালো লাগে। এটা হচ্ছে সাদা তিল এবং একটু জিরা, এটা এই নুডলসের প্যাকেটের ভিতরেই থাকে। তাই আপনারা এই নুডলসটা কিনবেন যাতে আপনারা মজা করে খেতে পারেন। এখন আমি নুডলসটা দিয়ে দিব। মূলত এটা ড্রাগন নুডলসের মতো, ড্রাগনস নুডলসের মতো এটা, কিন্তু এই নুডলসে থাকা সস এবং তিলের মশলার প্যাকেটটা এত টেস্টি হয়, অনেক ভালো লাগে। এখন আমি নুডলসটা দেওয়ার পর দিয়ে দিব সাথে সাথে দুটো ডিম। এখন আমি এটা মিক্স করে নিব, দুটো একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে আগেও ডিমটা দিয়ে দিতে পারেন আর সসটাও পরে দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় সস, নুডলস আর ডিম একসাথে দিলেই ভালো, কারণ যাতে সব কিছু একসাথে মিক্স করা যায় এবং মশলাটাও সারা নুডলসে মিশে যায়। আমি এখন ভালোভাবে এটাকে নাড়াচাড়া করব যাতে মশলাটা ভালোভাবে মিক্স হয়। আপনারাও এভাবে ভালোভাবে নাড়াচাড়া করবেন, মিক্স করে নেবেন। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। আর ডিমটা ভালোভাবে মিক্স করে দিচ্ছি। চুলার আঁচটা আমি হাই হিটে দিয়ে দিয়েছি, আপনারাও চুলার আঁচটা হাই হিটে দিয়ে দিবেন। আমি ভালোভাবে এটাভাবে নাড়াচাড়া করছি, আপনারাও ভালোভাবে নাড়াচাড়া করবেন। এই নুডলসটা খেতে অনেক ঝাল হয় কিন্তু অনেক টেস্টি, আমার কাছে অনেক ভালো লাগে। আপনারাও এই নুডলসটা খেয়ে অনেক ভালো লাগবে। আর এই বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল কিছু হলে অনেক ভালো লাগে। বাইরে বৃষ্টি হচ্ছে, তা আমি ভাবলাম সন্ধ্যায় একটু স্পাইসি নুডলস খেলে অনেক ভালো লাগবে, ঝাল ঝাল কিছু খেলে ভালো লাগবে। এখন আমার নুডলসটি নামানোর পর দেখেন কত সুন্দর হয়েছে নুডলসটা, খেতে অনেক টেস্টি হয়েছে। সবাই আমার ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।